হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটা না কালী পূজার মানে কালী পূজার পরের, কিন্তু ভাইফোঁটার আগের ভিডিও যদিও। তো তোমরা আমার ভিডিওতে দেখেইছো আমি মানে এক মাস যাবৎ, এক মাসের বেশি হলেও আমি ঠিকঠাক মতো ভিডিও ছাড়ি না, মানে ভিডিওর জগৎ থেকে একটু বিরত আছি বলে শরীরটাও ভালো না, আর একটা ভীষ মানে বড় সড়ো ডিপ্রেশনের মধ্যে পড়ে আছি। তো যাই হোক, আমি দুর্গাপূজায় মা দুর্গার মুখও দেখিনি, বাড়ি থেকেও বের হইনি, প্লাস কালী পূজাতেও মানে উপোস করে পুজোটাও করিনি। তো যাই হোক, সেগুলো নিয়ে অনেক বড় বড় কথা আছে, সেগুলো আর এখন বলছি না। এটা আমার জন্যই মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, যেটা আমি একদম মানে এমনই অবস্থায় আছি যে আমি না কারোর সাথে কথা বলছি, না কারোর সাথে, মানে আমার মুখের থেকে মনে হয় মুখের হাসি, আমার জগৎ, আমার আমি যে আমার মধ্যে আছি সেই জগৎটাই হয়তো আমার থেকে চলে গেছে, আমার এরকম পরিস্থিতি হয়েছে। তো যা যাই হোক, যারা ভয়েসটা শুনছো তারা হয়তো আগের ভিডিওতে শুনেছো বা দেখেছো। তো এই ভিডিওটা না ধূপগুড়ি, ধূপগুড়ির কালী পূজা, আমাদের এখানে ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়িতে যে আছে, অনেকে হয়তো নাম শুনেছো, ধূপগুড়িতে কালী পুজো কিন্তু খুব ভালো হয়। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় বাবা যখন বেঁচে ছিল, আমরা ছোটোবেলায় আমাদেরকে নিয়ে যেত ধূপগুড়ি ঘুরতে কালী পূজায়, মানে গাড়ি ভাড়া করে সারা ধূপগুড়িতে ঘুরতে যেতাম, ঘুমিয়ে ঘুমিয়ে যেতাম আর সারা রাত জেগে ঠাকুর দেখে গাড়ির মধ্যে সব বিছানা করে নিয়ে যেত, ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি আসতাম ভোরবেলায়। ওটা ওই দিনটা আজকে মনে পড়ে যাচ্ছে। আমার দাদার গাড়ি আছে চারটা, তো দাদা একটা গাড়ি করে মানে নিজের গাড়ি নিজেই দাদা নিয়ে সবাইকে ফ্যামিলির মানে মা, দাদা, বৌদি, ভাস্তা ভাস্তি, দিদি, জামাইবাবু, আমার বাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে গেছিলো ঘুরতে, সঙ্গে আরও দু তিনজন ছিল। তো আমি যাব না, আমাকে জোর জবস্তি আমার যে মানে দাদার বউ, আমি মণি বলি, মণি আমার জন্যই বলেছে, বলছে তুমি দুর্গাপূজায় বেরোওনি, তোমার এই অবস্থা, তুমি সব কিছু বন্ধ করে দিয়েছো, তোমাকে যেতেই হবে। আমি যাব না, আমাকে জোর জবস্তি করে টেনে নিয়ে গেছে, টেনে হিচড়ে বলতে পারো। আমার মন মানসিকতা একদমই ভালো না। আমাকে গোটা ভিডিওর লাস্টেই আমি তোমাদের সামনে একবার এসেছিলাম, দেখতে পাবে হয়তো সবার মাঝে হাসিটা দেখতে পাচ্ছ, কিন্তু আমার মন মানসিকতাটা ভীষণই খারাপ, এখনও পর্যন্ত খারাপ, যেই ডিপ্রেশনটাকে আমি কাটিয়ে উঠতে পারছি না।
তো জানি না আদৌ পারবো কি না, কিন্তু আমি আমার নিজের যে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি আজকে ভিডিওর এই জায়গাটায়, জগৎটাতে, সেটাকে আমি প্রায় নষ্ট করে দিয়েছি বলতে পারো। আমার চ্যানেলের পরিস্থিতি ভীষণ খারাপ, আর সেটা আমার দোষেই হয়েছে। আর এখানে ইউটিউব পরিবার মানে যেটা বলছি যে সবাই পরিবারের সবাই সবাইকে ভালোবাসে, ঠিক আছে, কিন্তু এখানে না সবাই সবার স্বার্থটাই বেশিরভাগ দেখে। কিছুজন আছে ভালোবাসে, ভালোবাসা রাখে, বজায় রাখে, কিন্তু সবাই সবার স্বার্থটা দেখে। এই কথাগুলো আর আমি এখন বলছি না, কারণ অনেকে আছে আমি এতদিন থেকে ঠিকঠাক মতো আসতে পারছি না, আমার পাশে কিন্তু অনেকেই আছে। আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা আমার পাশে আজীবন ভর থাকবে, আর যারা বাসে না তাদের কাছ থেকে জোর করে ভালোবাসা কোনোদিনও আদায় করা যায় না। এটা হচ্ছে সবথেকে বড় কথা। ভালোবাসাটা এমনই একটা জিনিস, মনের মিল, যেটা মনের সাথে মনের মিল হলেই হয়তো সেটা থাকে বা টেকে। এখনকার দিনে মনের সাথে মনের মিল হলেও হয়তো কিছু বেয়ে আছে যে রাখতেই জানে না ভালোবাসাটা। তো যাই হোক, এগুলো আর বলছি না। আমার জীবনে অনেক বড় বড় কিছু ঘটনা ঘটে গেছে, সেগুলো নিয়ে আমি মানে ডিপ্রেশনের মধ্যেই পড়ে আছি। তো ভিডিও জগতে ফিরতে চেয়েও ফিরতে পারছি না, মানে ভিডিও করা আছে সেই ভিডিও এডিট করতে পারছি না, ভয়েস দিতে ইচ্ছা করছে না, মানে মোবাইলটাকে হাতে ধরতেই ইচ্ছা হয় না। শরীরটা কিন্তু আমার ভীষণ খারাপ, আমি মাঝে মাঝেই মানে সেন্সলেস হয়ে যাই, মানে একটু টেনশন করতে না করতে সেন্সলেস হয়ে যাচ্ছি। তো শরীরটা খারাপ, ভালো লাগে না ভিডিও করতে, মনের থেকে উঠে গেছে। তো যাই হোক, এই ভিডিওগুলো আমি করেছিলাম তোমাদের সামনে আনবো বলে, জোর করে নিয়ে গেছে। আমার দাদা আমার উপর রেগে গেছিলো, কেন বলো তো? গাড়িতে করে নিয়ে গেছে, আমি গাড়িতে উঠে যে গাড়ির মধ্যে শুয়ে পড়েছিলাম, আবার ওখানে গিয়ে আমাকে নামিয়েছে, আবার উঠে এসে আমি গাড়ির মধ্যে শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে বাড়ি এসেছি। কারোর সাথে না কথা বলেছি না কিছু, শুধু প্যান্ডেলে যাতায়াতের সময় ভিডিও করেছিলাম যখন রাস্তায়। এখন দেখো লোকের মধ্যে একসঙ্গে থাকতে গেলে, চলতে গেলে আমার মনে যা কিছুই হোক না কেন আমাকে একটু হলেও কথা বলতে হবে, হাসি খুশিভাবে সবাইকে নিয়ে চলতে হয়। জানি না ভগবান আমাকে আর কত মানে কষ্ট দেবে, আমি সেটা ভাবি মাঝে মাঝে। হয়তো জীবনে মানে সৎ পথে থাকলে কষ্টটাই বেশি হয়, জীবনে সুখ পাওয়া যায় না, এটা আমি এখন বুঝতে পারছি আর এটাকেই আমি এখন মেনে নিচ্ছি। কারণ যারা সৎ হয় না, যারা মানুষের ভালো করে, যারা জীবনে কোনো দিন কারোর ক্ষতি করে না, যারা জীবনে ভালোবাসতে জানে, ভালোবাসা ধরে রাখতে জানে জীবনে, তো তাদের জীবনে কষ্টের শেষ থাকে না।
আর দেখো এখানে আমার বাড়ির সবাই ফুচকা খাচ্ছিল, আমি তো কিছুই খাই না, আর আমার এমনি খাওয়া দাওয়া টাওয়া সবই উঠে গেছে, তো সেটাই একটু ভিডিও করেছিলাম। আর ধূপগুড়িতে এই এক স্বর্ণ মন্দির করেছিল, এটা দেখতে বন্ধুরা মিনিমাম মনে হচ্ছে লক্ষ লক্ষ লোক, রাস্তার গোটা রাস্তা জুড়ে লাইন। এই লাইনে মোটামুটি মানে সারা রাত লাইনে দাঁড়িয়ে থাকলেও ঠাকুর দেখ ভেতরে দেখা যাবে না। আর ভেতরে ঢুকে মানে সেকেন্ডের জন্য দাঁড়ানো যাচ্ছে না, মানুষের ধাক্কা খেয়ে খেয়ে গরমে সেদ্ধ হয়ে কেউ কেউ অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, এত ভিড় এখানে। তো এটাতে এতটা ভিড়, মানে আমরা তো ভিড়ের মাঝখান দিয়ে দিয়ে লোকের মাঝে মাঝে ঢুকে ঢুকে যাও, লাইন ক্রস করে চলে এসে ঢুকতে গেছি, ঢুকে নিয়ে মনে হয় সেকেন্ডের মধ্যেও ভিডিও ভিডিও তো দূরে থাক, মানে কিছুই করতে পারিনি, মানে এত ভিড়। তো যাই হোক, কোনো রকম যেইটুকু কালী পূজার এতে, তারপর তো আমি বাড়ি এসে অসুস্থই হয়েছিলাম। বললাম না, মানুষের জীবনে ভালো থাকতে গেলে হাসি খুশিটা খুবই জরুরি। তো আমি হাসি খুশি থাকতে ভালোবাসি আর থাকতামও। মাঝখানে আমার জীবনটা এমনই মানে এমন একটা জায়গায় চলে গেছে যে এখন আমি হাসি খুশি থাকতে আর পারছি না, সত্যি বলছি আর পারছি না। চেষ্টা করছি তোমাদের মাঝে ফিরে আসার, হাসি খুশি নিয়ে থাকার, ভিডিও করার, মানে কোনোটাই করতে পারছি না, ভিডিও করতে পারছি না, জানি না কি হবে। আর ভগবানকে একটা কথা বলি, হয় নিয়ে নাও তুমি, আর না হলে জীবনটাতে একটু ভালো কিছু করো। তো জানি না কি হবে, এই কথাগুলো বলা হয়তো আমার ভিডিওতে ঠিক না, তোমাদের কাছেই একটু এসে শান্তি পাই, দুঃখ প্রকাশ করছি। তো যাই হোক, হয়তো আমার এই কথাগুলো শুনতে তোমাদের ভালো লাগছে না বা লাগবে না। আমি না মানে কি ভয়েস দেবো বিশ্বাস করো কিচ্ছু বুঝতেই পারছি না। তো তোমরা একটু মানিয়ে নিও আমাকে, কেউ আমাকে প্লিজ ভুল বোঝো না। আর এখানে দেখো ঠাকুরটা দেখাচ্ছিলাম, তো যেটা কি বলবো, যাই হোক, কালী পুজোতে জোর জবস্তি আমাকে নিয়ে গেল, জোর জবস্তি ঘোরা, কালী পুজোর জোর জবস্তি ঘোরা এটা। আর এই দেখো আমার মুখ চোখগুলো দেখতে পাচ্ছ হয়তো, এখন সবার মাঝখানে আছি দেখে একটু কথা বলতে হচ্ছে, হাসি খুশি নিয়ে চলতে হয়, কিন্তু কি করব। আমি মানে লাস্টে এটুকু তোমাদের সামনে একটু এসেছিলাম, আমাকে জোর করে পেছনে আমার মণি আমাকে জোর জবস্তি করেই নিয়ে গেছে ওরা। তো যাই হোক, আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে। আর এটা ঠাকুর দেখার ভিডিও ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক ভিডিও আছে, কিন্তু ভিডিও এডিট করতে পারছি না। তো এডিট করলে আমি অবশ্যই ভিডিও দেব, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, কেউ আমাকে ভুল বুঝো না, আমি সবার ঘরে পৌঁছাবো। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি সবার ঘরে পৌঁছাবো, তোমরা কেউ টেনশন করো না। আর অনেকেই ভাবছো যে আমি ভিডিও দেখছি না বা দেখি না। আমি না যখন ভিডিও দেখি না, সবার ভিডিও ফুল ওয়াচ দিই, বিশ্বাস করো। আমি কোনোদিনও স্বার্থ নিয়ে চলি না, আর চলতেও পারি না, আর পারি না দেখেই আজকে আমার জীবনে এত কিছু। তো এই স্বার্থটা যেদিন নিয়ে চলতে পারবো সেদিন বলবো যে ভগবান আমাকে একটুখানি মানে মুখ তুলে চেয়েছে যে আমি নিজের স্বার্থটা নিজে দেখতে পাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।